Jinwoo demon মনার্ককে পরাজিত করেছে, ডিমন্স ক্যাসেল জয় করেছে এবং হাজার হাজার ম্যাজিক বিস্টের বিরুদ্ধে লড়াই করে অসংখ্যবার মৃত্যুর মুখোমুখি হয়েছে। আর এই সবকিছুর পেছনে তার একটিমাত্র লক্ষ্য ছিল তার মাকে সুস্থ করা, আর এখন সে সেই লক্ষ্য প্রায় অর্জন করেই ফেলেছে। হ্যালো বন্ধুরা, welcome back to anime unlocked এবং আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি solo leveling season 2 এর এপিসোড নাম্বার 9 আর ওভারঅল এপিসোড 21। আর এখনো যদি আগের এপিসোডটি না দেখে থাকেন তাহলে এখান থেকে তা দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক এই এপিসোডটি, যার নাম it was all worth it. এপিসোডের শুরুতেই এলিক্সার অফ লাইফ তৈরি করার জন্য জিনু শেষ অবশিষ্ট উপাদানটি সংগ্রহ করেছে, যা ছিল purified blood of the demon monarch. তবে যখন সে এলিক্সারটি তৈরি করতে যাচ্ছে তখনই সিস্টেম তাকে জানায় যে এর সফলতা এবং পরিমাণ নির্ভর করবে প্লেয়ারের ইন্টেলিজেন্স লেভেলের ওপর, যা জিনউকে কিছুটা নার্ভাস করে। এসিল জিজ্ঞেস করে যে জিনউ ঠিক আছে কিনা, আর জিনউ একটি দীর্ঘশ্বাস ফেলে এলিক্সারটি তৈরি করা শুরু করে দেয়। প্রসেসিং চলার সময় জিনউ নার্ভাস হয়ে ঘামতে থাকে এবং প্রক্রিয়াটি সম্পন্ন হলে এলিক্সার অফ লাইফ সফলভাবে তৈরি হয়ে যায়। যার পর সিস্টেম জানায় যে এটি কার্যকর করতে হলে পুরো একটি বোতল একসাথে পান করতে হবে এবং জিনউ মোট 6টি বোতল পেয়েছে। কিন্তু তবুও তার মনে সংশয় থাকে যে এটি আসলে তার মায়ের জন্য কাজ করবে কিনা। আর ঠিক তখনই আয়রন জিনউর কাছে কাইসেলিনের দেহটি নিয়ে আসে আর জিনউ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য তার প্রশংসা করে। এরপর সে কাইসেলিনের শ্যাডোটি এক্সট্রাক্ট করে, কিন্তু তার নাম জিনউর মনে থাকে না, যার জন্য এসিল তাকে বলে যে তুমি নাম মনে রাখার ক্ষেত্রে একদমই খারাপ। যার পর জিনু কিছুক্ষণ ভেবে ড্রাগনের নতুন নাম দেয় কাইসেল। যার পর এসিল উত্তেজিত হয়ে বলে যে এই ড্রাগনের সাহায্যে তারা খুব দ্রুতই তাদের বাড়িতে ফিরে যেতে পারবে এবং সেখানে উদযাপনের জন্য একটি পার্টির কথাও বলে। কিন্তু যখন এসিল এইসব বলছিল, জিনু তখন চিন্তা করতে থাকে যে তার যত তাড়াতাড়ি সম্ভব এলিক্সারটি পরীক্ষা করতে হবে। যার পর তার মনে পড়ে যে পুরস্কারের তালিকায় একটি রুনস্টোনও ছিল এবং সে দ্রুত এই ফাইট থেকে পাওয়া সমস্ত পুরস্কারগুলো খুঁজতে থাকে। সেখানে সে দেখে ডিমন মনার্কের তলোয়ার, তার ড্যাগার, বারানের শিং এবং ডিমন মনার্কের আংটি রয়েছে, যা ডিমন ক্যাসেলের বস আইটেমের সেটটি পূরণ করে। কিন্তু জিনউ এগুলো কিছুই খুঁজছিল না। যার পর সে অবশেষে রুনস্টোনটি পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই সেটি ব্যবহার করে নতুন একটি দক্ষতা অর্জন করে, যা ছিল শ্যাডো এক্সচেঞ্জ। এসিল যখন বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল, জিনু খুশি হয়ে উপলব্ধি করে যে সে এখন তার শ্যাডো সৈন্যদের সাথে যে কোনো জায়গা থেকেই স্থান পরিবর্তন করতে পারবে, অর্থাৎ সে মূলত টেলিপোর্ট করতে পারবে। এরপর সে তার ছেঁড়া ক্লোকটি খুলে ফেলে এবং এসিলকে একাই ফিরে যেতে বলে। আর এসিল যখন জিজ্ঞেস করে যে পার্টির কি হবে, জিনু বলে যে র্যাডিশ পরিবার 80তম ফ্লোরে থাকে আর সেখানে যাওয়ার জন্য আমাদের অনেক ঘুরপথ নিতে হবে, যার জন্য তার কাছে এখন সময় নেই। আর যাওয়ার আগে সে বলে যদি ভাগ্যে থাকে তাহলে আমরা আবারও দেখা করব। আর এসিল কিছু একটা বলতেই চাচ্ছিল, কিন্তু ততক্ষণে জিনু তার এক শ্যাডো সৈন্যর সাথে স্থান পরিবর্তন করে ফেলেছে। আর এখানে হয়তো আমরা সবাই জানি যে এসিল কি বলতে যাচ্ছিল। যাই হোক, জিনু যখন তার এলাকায় পৌঁছায় তখন সিস্টেম তাকে জানায় যে শ্যাডো এক্সচেঞ্জ এবিলিটি ব্যবহারের পর আবারও ব্যবহার করতে 3 ঘন্টার একটি কুলডাউন সময় লাগবে। যার পর জিনু উপরে লাফ দেয় এবং কাইসেলকে ডাকে এবং সে কাইসেলের পিঠে চড়ে সরাসরি হাসপাতালের দিকে রওনা হয়। হান্টার্স অ্যাসোসিয়েশনে গানহি জেজু আইল্যান্ড রেডের যুদ্ধ পরিকল্পনা নিয়ে জিনচুলের সাথে আলোচনা করছিলেন। তিনি বলেন যে তারা হান্টারদের ম্যাজিক্যাল শক্তিকে টোপ হিসেবে ব্যবহার করবে যাতে অ্যান্টগুলো বেরিয়ে আসে এবং বিশেষ ইন্টারফারেন্স তরঙ্গের মাধ্যমে তাদের সংবেদনশীল যোগাযোগে বাধা তৈরি করবে, যার পর বিশেষ বাহিনী এই সুযোগে অ্যান্টদের বাসায় প্রবেশ করবে এবং অ্যান্ট কুইনকে মেরে ফেলবে। যার পর জিনচুল বলে যে একমাত্র সমস্যা হলো এই ইন্টারফারেন্স তরঙ্গ সত্যিই কাজ করবে কিনা তা তারা কেউই জানে না। যার জবাবে গানহি বলেন, আমি যদি বলি যে আমার একদমই দুশ্চিন্তা হচ্ছে না তবে সেটা মিথ্যা হবে, তবে তদন্তের ফলাফল সঠিক এবং আমাদের সিদ্ধান্তের সাথে তার মিল রয়েছে। আমরা এমনকি একটি রিট্রিট প্ল্যানও তৈরি করে রেখেছি যদি ইন্টারফারেন্স ওয়েভ ব্যর্থ হয় তার জন্য। আমাদের এখন যা করা দরকার তা হলো প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে হান্টারদের সেই দ্বীপে পাঠানো। জিনচুল একমত হলে গানহি জিজ্ঞেস করেন যে সে জিনুর সাথে যোগাযোগ করতে পেরেছে কিনা, যার জবাবে জিনচুল বলে যে এখনো কোনো যোগাযোগ স্থাপন করা যায়নি। এদিকে ইউনহো এক ট্যাভার্নে তার বন্ধু মিন বিয়ঙ্গুর সাথে বসে আছে। বিয়ঙ্গু সেখানে তাকে চিয়ার আপ করতে বলে, কারণ তারা খুব কমই একসঙ্গে পান করতে বসে। কিন্তু ইউনহো আসন্ন জেজু আইল্যান্ড রেড নিয়ে চিন্তিত আছে, যা বুঝতে পেরে পরিবেশ হালকা করার জন্য বিয়ঙ্গু মজা করে বলে যে কপালে বেশি ভাঁজ পড়লে ইউনহো দ্রুত বুড়ো হয়ে যাবে। যার পর ইউনহো তাকে বকাঝকা করে, কিন্তু বিয়ঙ্গু শুধুই হাসে। যদি আপনারা না জানেন, মিন বিয়ঙ্গু হলো একজন এস র্যাঙ্ক হিলার এবং ইউনহুর খুব কাছের বন্ধু। তারা দুইজনই তৃতীয় জেজু আইল্যান্ড রেডে অংশ নিয়েছিল, কিন্তু তাদের এক বন্ধু ইউনসুক যখন অ্যান্ট বিস্টের হাতে নির্মমভাবে মারা যায় তখনই বিয়ঙ্গু তার হান্টার জীবন ছেড়ে দেয়। আর সে পৃথিবীর অন্যতম একজন হান্টারের মধ্যে পড়ে যারা একেবারে সুস্থ শরীর থাকা সত্ত্বেও রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। আর ইউনহো তাকে একজন অদ্ভুত রসিকতায় ভরা এবং কিছুটা খেয়ালি ব্যক্তি বলে মনে করে, কিন্তু একই সঙ্গে ইউনহো মিন বিয়ঙ্গুকে তার জীবন মৃত্যুর সঙ্গী বলে। যখন বিয়ঙ্গু ইউনহুর গ্লাসে পানীয় ঢেলে দেয়, ইউনহো তাকে জিজ্ঞেস করে যে তুমি কবে থেকে এত কৌশলী হয়ে গেলে, কিন্তু বিয়ঙ্গু গম্ভীর মুখে ইউনহুকে প্রশ্ন করে যে সে রেডে যাচ্ছে কিনা। ইউনহো যখন হ্যাঁ বলে, বিয়ঙ্গু ইউনসুকের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। আর আমরা তখন ইউনসুকের মৃত্যুর সময়কার একটি ঝলক দেখতে পাই যেখানে তাকে চারপাশ থেকেই অ্যান্টবিস্টরা ঘিরে ফেলেছে আর ইউনহুকে বিয়ঙ্গু ধরে রেখেছে যে তখনও ইউনসুককে বাঁচানোর জন্য মরিয়া ছিল, যদিও তাকে বাঁচানো সম্ভব ছিল না। যার পর ইউনহু দৃঢ়ভাবে বলে, ঠিক এই কারণেই আমি যেতে চাই। যদি আমরা এই অ্যান্টগুলোকে এভাবেই চলতে দেই তাহলে পুরো দেশ একদিন এইরকমই হয়ে যাবে। বিয়ঙ্গু যার পর মজা করে বলে যে তুমি কবে থেকে দেশপ্রেমিক হয়ে উঠলে? ইউনহো জবাব দেয়, আমাকে যেতেই হবে, তাই ভাবলাম অন্তত একটা ভালো কারণ খুঁজেই যাই। এরপর ইউনহো যখন ড্রিঙ্ক নেয়, বিয়ঙ্গু হেসে বলে, ইউনসুকও ঠিক একই কথা বলেছিল। তারপর সে নিজের ব্যাপারে বলে, আমি যাচ্ছি না, কখনোই না, আর তুমি যদি আমাকে আমন্ত্রণ জানাতে এসেছো তবে কিন্তু তার কথা শেষ করার আগে ইউনহু বলে, আমি তোমাকে আমন্ত্রণ জানাতে আসিনি, আমি শুধু বিদায় জানাতে এসেছি, কারণ হয়তো আমাদের আর কখনো দেখা হবে না। যার পর বিয়ঙ্গু জানায় যে সে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ইউনহু অবাক হয়ে জানতে চায়, তুমি হঠাৎ সিভিল সার্ভিস পরীক্ষা দিতে চাইছো কেন? বিয়ঙ্গু যার উত্তর দেয়, আমি আর রক্ত দেখতে চাই না, আমি একজন সিভিল সার্ভেন্ট হতে চাই। তবে সে বলে পরীক্ষাটি কঠিন হবে, কারণ সে শুধু ইতিহাস সম্পর্কেই জানে। আর ইউনহু তাকে জিজ্ঞেস করে যে তাহলে কি সে ইতিহাসে ভালো? বিয়ঙ্গু যার জবাব দেয়, তুমি জানো আমি হিস্টোরিক্যাল ড্রামা দেখতে কতটা ভালোবাসি। যারপর সে বলে, এটাই স্বাভাবিক জীবন, যুদ্ধ শুধু ইতিহাসের পাতাতেই থাকা উচিত। আর ইউনহু তাতে একমত হয়, কিন্তু মনে মনে সে ভাবতে থাকে যে আসলে হান্টাররাই স্বাভাবিক নয়, কারণ সে খুব কম হান্টারকেই দেখেছে যারা ম্যাজিক বিস্টদের সঙ্গে লড়াই করা পছন্দ করে না, আর লড়াইগুলো এখন তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে, আর এমনকি কেউ কেউ তো তা উপভোগও করে। যারপর সে ভাবতে থাকে যে এই বিষয়টা কি অ্যাওয়েকেনিং এর শর্ত হতে পারে। যারপর বিয়ঙ্গু আবারও পরিবেশটি হালকা করার জন্য বলে, ইউনহু তুমি আবারও তোমার কপালে ভাঁজ ফেলছো। যারপর ইউনহু বিরক্ত হয়ে বলে, চুপ করো আর পান করো। তারা দুইজনই তারপর সেই সময়টি উপভোগ করতে থাকে। হাসপাতালে জিনু তার মা পার্ক কিয়ংহের বিছানার পাশে বসে আছে। সে তার মায়ের ঘাড়ের পোড়া দাগটি দেখে, যারপর তার মনে পড়ে যে যখন সে ছোট ছিল তখন তার মায়ের ঘাড় পুড়ে গিয়েছিল, যার জন্য সে মনে মনে নিজেকেই দোষী সাব্যস্ত করতে থাকে। এরপরে জিনু এক বোতল এলিক্সার অফ লাইফ হাতে নিয়ে নেয় এবং ভাবতে থাকে যে তার মা এটা খেতে পারবে কিনা, আর খেলেও তা কোনো কাজে আসবে কিনা। তবে সে সিস্টেমের অসংখ্য মিরাকেল স্মরণ করে এবং তার সাথে এও সে মনে করে দেখে যে সে কিভাবে নিজে একজন E-র‍্যাংক থেকে এত দূর এসেছে। তাই সে সিস্টেমের ওপর ভরসা করে এবং সে তার মা কিয়ংহেকে তুলে নেয়। আর এটা প্রথমবার ছিল যখন আমরা জিনুকে কাঁপতে দেখি। তবে সে তার অন্তিম সাহসটুকু একত্রিত করে এবং কিয়ংহের মুখে এলিক্সারটি ঢেলে দেয়, তারপর তাকে আস্তে আস্তে শুইয়ে দেয়। তারপরে এলিক্সারটি কাজ করা শুরু করে এবং কিয়ংহের চামড়া পুনরুজ্জীবিত হতে থাকে, তার সমস্ত বলিরেখা এবং পোড়ার দাগ মিলিয়ে যায়। যারপর জিনু অনুরোধ করতে থাকে, মা দয়া করে জেগে ওঠো, আমি এতদিন শুধু তোমার জন্যই লড়াই করেছি, শুধু তোমার জন্যই এত শক্তিশালী হয়েছি। আর ঠিক তখনই তাদের বাসায় জিনাকে দেখা যায় যে নিজেকেই বলছে আজ সারাদিন মনোযোগ দিতে সে পারেনি, আর তা কেন তাও সে জানে না। তখনই সে হাঁটতে বের হয় এবং এক উষ্ণ বাতাস অনুভব করে। হাসপাতালে উজ্জ্বল চাঁদের আলো কিয়ংহের উপরে পড়ে, আর জিনু যখন উপরে তাকায় তখন দেখে তার মা জেগে উঠে বসে আছেন আর শান্ত দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছেন। সে জিনুকে চিনতে পারেন এবং জিজ্ঞেস করেন, আমি কতদিন ঘুমিয়েছিলাম? উত্তরে জিনু বলে যে 4 বছর। তারপর তিনি জিনা সম্পর্কে জিজ্ঞেস করলে জিনু বলে যে সে ভালো আছে। যারপর কিয়ংহে হাসি মুখেই বলে, তুমি আমার কথা রেখেছো, তুমি সত্যি কতটা মেচিওর। তবে তিনি জিনুর শরীরের নানান দাগ এবং ক্ষতচিহ্ন দেখে এবং উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে, তুমি নিশ্চয়ই নিজেকে খুব বেশি ধকল দিয়েছো, তাই না? তারপর তিনি জিনুর গালে হাত রেখে বলেন, এটা নিশ্চয়ই তোমার জন্য খুব কঠিন ছিল। আর জিনু তখন বলে, আমি ঠিক আছি, আর এটাই প্রথমবার যখন আমরা শ্যাডো মনার্ককে কাঁদতে দেখি, আর বিশ্বাস করুন আমি কিন্তু একদমই কাঁদিনি। যাই হোক, সকালে একজন ডাক্তার সিনিয়র ডাক্তারকে জানান যে বিশ্বাস করা কঠিন হলেও পার্ক কিয়ং হে জেগে উঠেছে। এরপর তিনি আরো বলেন যে তার শরীরে কোনো অস্বাভাবিকতা নেই এবং তার পরিবার চায় যেন তাকে আজই হাসপাতাল থেকে ছাড়া হয়। আর কিছুক্ষণ পরে জিনা হাসপাতালে এসে তার মাকে সজাগ দেখে এবং কোনো কথা না বলেই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং কান্নায় ভেঙে পড়ে, যা দেখে জিনু বুঝতে পারে যে এতদিন সমস্ত সংগ্রামের আসল পুরস্কার এটি। আর এই মুহূর্তে সে অনুভব করে যে তার সব পরিশ্রমই সত্যিই সার্থক হয়েছে। একটি কনফারেন্সে গানহি ব্যাখ্যা করেন যে জেজু আইল্যান্ড থেকে আসা ডানাওয়ালা অ্যান্ট বিস্টের কারণে যে বিপর্যয় সৃষ্টি হয়েছে তার জবাবেই হান্টার্স অ্যাসোসিয়েশন চতুর্থ জেজু আইল্যান্ড রেইডের সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও জানান যে এই অভিযানে শুধু দেশীয় এস র্যাঙ্ক হান্টাররাই থাকবে না, বরং জাপানেরও 10 জন এস র্যাঙ্ক হান্টার এতে অংশ নেবে। তাছাড়াও এ র্যাঙ্ক এবং তার নিচের হান্টাররা সমুদ্রে নজরদারি করবে এবং দেশকে রক্ষা করবে, যাতে তারা এই অভিযানে পরোক্ষভাবে সহায়তা করতে পারে এবং অন্যান্য সদস্যদের রক্ষা করতে পারে। গানহি তার বক্তৃতা শেষ করেন এই বলে যে এবার আমরা সফল হতে দৃঢ় প্রতিজ্ঞ। অনেক হান্টারই এই খবরটি দেখছিল, যার মধ্যে বিয়ঙ্গুও ছিল যে এই অভিযানে অংশ নিতে চায়নি। বিয়ঙ্গু সেই সময়ের কথা মনে করতে থাকে যখন ইউনসুক বেঁচে ছিল। আর একটি ফ্ল্যাশব্যাকে দেখা যায় বিয়ঙ্গু তৃতীয় অভিযানের ব্যাপারে তার ভয় প্রকাশ করছিল, আর ইউনসুকও স্বীকার করে যে সেও একটু ভয় পেয়ে আছে। তবে সে এটাও বলেছিল যে যারা লড়াই করতে পারে না তাদের ভয় আমাদের চেয়ে অনেক বেশি। ইউনসুক তখন দৃঢ় প্রতিজ্ঞ ছিল যে এটা আমাদেরই শেষ করতে হবে, কারণ শুধু আমরাই এটা করতে সক্ষম। আমরা এই দেশটিকে কখনোই একটি অ্যান্ট নেস্টে পরিণত হতে দেব না। আর তখন এক মাতাল ইউনহু বলে ওঠে, আমি খালি হাতেই সব অ্যান্টগুলোকে পিষে ফেলবো। আর তখনই ইউনসুক বিয়ঙ্গুকে বলেছিল, আমাদের সত্যিকার অর্থে ইউনহু সম্পর্কে চিন্তা করা দরকার, কারণ ক্রিটিক্যাল সময়ে শুধু আমরাই ওকে সাহায্য করতে পারবো। আর সেই সময় বিয়ঙ্গু পার্কে বসে এইসব কথাগুলো ভাবছিল। তাদের বাড়িতে জিনা অকওয়ার্ড ভাবে হাসছিল, কারণ জিনউ বাড়িতে না থাকার কারণে জিনা কোনো কিছুই পরিষ্কার করেনি এবং পুরো বাড়িকেই একটি এলোমেলো ভাগাড়ে পরিণত করেছে। যার পর জিনু তার চোয়াল ধরে বলে, আমি না থাকলে তুমি বেশ আয়েশ করো তাই না? কিন্তু তখন তাদের মা এসে জিনাকে বাঁচিয়ে বলেন যে 4 বছর পর আমরা এই প্রথম একসঙ্গে ঘর পরিষ্কার করব, চলো শুরু করি। যার পর তিনজনই একসাথে ঘরটি পরিষ্কার করতে শুরু করে। যখন তার মা এবং জিনা একসাথে ঘরটি পরিষ্কার করার সময় কথা বলছিল, জিনু ভাবছিল যে এটাই তো সে চেয়েছিল, তবুও কেন যেন তার মনে এক অজানা অস্বস্তি কাজ করছে। সে সন্দেহ করতে থাকে যে হান্টার হিসেবে সে এমন কোনো সীমা অতিক্রম করেছে কিনা যা তার করা উচিত হয়নি। এরপরই তার মা ফ্যামিলি ফটোটি হাতে তুলে নেন এবং জিনুকে জিজ্ঞেস করেন যে তার বাবার কাছ থেকে কোনো খবর পেয়েছে কিনা। কিন্তু জিনু এবং জিনা কেউই কোনো উত্তর দিতে পারে না, যা দেখেই কিউংহে বুঝতে পারেন যে তার স্বামী সাংইল হোয়ানের এখনো কোনো খোঁজ নেই। যারপর তিনি বলেন, আমি খবর দেখেছিলাম যে তুমি হান্টার হয়েছ, এবং তিনি আরো জানান তোমার বাবা একজন ফায়ার ফাইটার ছিলেন, তিনি পরে হান্টার হয়ে যান, আর আমি তাকে বিয়ে করেছিলাম কারণ মানুষকে বাঁচানোর সময় তাকে অসাধারণ লাগতো। এরপর তিনি বলেন জিনু তার বাবার গুণ পেয়েছে, এবং তখন জিনাও বলে ওঠে, আমিও ডাক্তার হয়ে মানুষকে বাঁচাতে চাই। আর এই কনভারসেশনের মাঝে জিনুর ফোন বেজে ওঠে। অ্যাসোসিয়েশনে গানহি যখন রিল্যাক্স করছিল, জিনচুল বলে যে তিনি প্রেস কনফারেন্সটি অনেক ভালোভাবেই সামলেছেন এবং গানহি জিনচুলকেও এখানে তার পাশে থাকার জন্য ধন্যবাদ জানায়। যারপর গানহি বলেন, আমি আশা করিনি যে সে প্রেস কনফারেন্সের পরই এখানে চলে আসবে। তারপরই আমরা anime তে প্রথমবারের মতো আমেরিকার S rank national level hunter Thomas আন্ড্রেকে দেখতে পাই। জিনচুল মন্তব্য করে যে সে কিছুটা আশা করেছিল যে থমাস তাদের সাহায্য করতেই আসবে, যার উত্তরে গানহি বলেন যে সময় অনুযায়ী তা যুক্তিযুক্ত তো ছিল, তবে জাতীয় সেনাবাহিনীর সমান ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তি সাধারণ বিদেশি অভিযানে হস্তক্ষেপ করবে না। জিনচুলও এতে একমত হয়, তবে সে জিজ্ঞেস করে তাহলে সে আসলোই বা কেন? আর গানহি তার উত্তর দেন যে থমাস যেমনটা বলেছিল সে হয়তো শুধু এখান দিয়ে যাচ্ছিল, বা হয়তো সে হান্টার হোয়াংডংসুকে নিয়ে আমাদের ভয় দেখাতে এসেছিল, অথবা কিছু একটা যাচাই করতেই এসেছিল। তারপর গানহি জিজ্ঞেস করে জিনুর সঙ্গে এখনো যোগাযোগ হয়েছে কিনা, আর জিনচুল যার উত্তর দেয় যে যোগাযোগ হয়েছে আর জিনু অল্প সময়ের মধ্যেই এখানে চলে আসবে। এরপর জিনু আসার পর গানহি তাকে পরিস্থিতি ব্যাখ্যা করে এবং জানায় যে 4 দিনের মধ্যেই তারা মিশনটি শুরু করবে। তিনি বলেন এই অভিযান আমাদের বহুদিনের লক্ষ্য ছিল এবং তার সাথে তিনি জিনুর সহায়তা চান। যারপর জিনু চুপচাপ ভাবতে থাকে যে এটি লেভেল বাড়ানোর চমৎকার একটি সুযোগ, যা সে আগে হলে হাতছাড়া করতো না, কিন্তু এখন তার পরিবারের কথা ভেবে সে এটি প্রত্যাখ্যান করতে চায়। কিন্তু সে কিছু বলার আগেই হঠাৎ করে একটি প্রবল জাদুর তরঙ্গ সে অনুভব করে এবং বিস্মিত হয়ে পড়ে। যারপরই গানহি হেসে বলেন, অসাধারণ, তুমি এত দূর থেকেও এটি অনুভব করতে পারলে। যারপর তিনি প্রকাশ করেন যে এস র্যাঙ্ক হান্টাররা জিমনেজিয়ামে ওয়ার্ম আপ করছে এবং জিনুকে বলেন যে চাইলে সে একবার সেখান থেকে ঘুরে আসতে পারে। জিমনেজিয়ামে ইউনহু S rank tanker coach মা ডংউকের সাথে অনুশীলন করছিল, যেখানে কোচ মা ইউনহুকে মাটিতে ফেলে দিয়ে বলে যে তার এখনো পা এবং পিঠ আরো শক্তিশালী করা দরকার, যেহেতু সে এখনো তরুণ। যা শুনে ইউনহু হেসে বলে, আমি তো এখন শুধু একজন অফিস কর্মী। তারপর সে আবারও অনুশীলনে যোগ দেয়। গানহি জিনুকে বলে যে এস র্যাঙ্ক হান্টাররা সচরাচর একসঙ্গে জড়ো হয় না। যারপর তিনি আরো বলেন যে একটু আগে তারা যে ম্যাজিক পাওয়ার অনুভব করেছিল তা সম্ভবত ইউনহু ও মার কাছ থেকেই এসেছিল। প্র্যাকটিসটি দেখতে দেখতে জিনু বলে যে হান্টার বেইক পিছিয়ে পড়ছে, আর তখনই সেখানে চয় এসে বলে যে যদি প্রেসিডেন্ট বেইক সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করেন তাহলে হান্টার মা হয়তো তা সহ্যই করতে পারবে না। যারপর চয় আরো জানায় যে ইউনহু যে ব্যক্তির সঙ্গে অনুশীলন করছে সে ফেম গিল্ডের মা ডংউক। জিনু তখন জিজ্ঞেস করে যে ইউনহু কেন তার ক্ষমতার পুরোপুরি প্রয়োগ করছে না, কারণ কোচ মাকে দেখলে তো মনে হয় যে তিনি যথেষ্ট শক্তিশালী। যার উত্তরে চয় বলেন যে ইউনহো এত লোকের সামনে তার আসল শক্তি প্রকাশ করবে না, কারণ পুরো শক্তি দিয়ে লড়াই করলে ইউনহো আসলেই একটি দানবে পরিণত হবে। এতে জিনু বুঝতে পারে যে রূপান্তরকারী যেই হান্টার সম্পর্কিত গুজব রয়েছিল তা সবই সত্যি, আর ইউনহুই সেই রূপান্তরকারী হান্টার। তারপর চয় জিনুকে দুইজন দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে দেখায় এবং বলে যে তারা হলো নাইট গিল্ডের। ঠিক তখনই গোটোরিউজি তার টিম নিয়ে সেখানে হাজির হয়, আর এক হান্টার জিনুকে দেখে তার পরিচয় জানতে চাইলে হানেকাওয়া জানায় যে সে হলো হান্টার sung jinwoo, যে সম্প্রতি এস র্যাঙ্ক হয়েছে। গোটো তখন জিনুর দিকে তাকিয়েছিল এবং সে বলে যে জিনু হয়তো একজন দক্ষ অ্যাসাসিন, কিন্তু হানেকাওয়া তার কাছে প্রকাশ করে যে জিনু আসলে একজন মেজ। তবে গোটোর চোখে এ ব্যাপারে সন্দেহ দেখা দেয়, কারণ সে জিনুর অরা দেখতে পাচ্ছিল।
তারপর ফিন্ড গিল্ডের গিল্ড মাস্টার লিম টেগিউ জিনউকে নোটিস করে এবং বলে যে এই হান্টারই তো আমাদের মিনসুংকে অপমান করেছিল। তখন হেইনো উপরে তাকায় এবং জিনুকে দেখে বুঝতে পারে যে পরিবেশ হঠাৎ করে কেন এত বদলে গেল। এদিকে ইউনহু এবং কোচ মা এখনো অনুশীলন করছেন, যা দেখে হানেকাওয়া বলে যে দুঃখজনকভাবে এরাই এই দেশের শীর্ষ শক্তিধারী হান্টার। সে আরো বলে যে হয়তো এর কারণ হতে পারে যে আমি সবসময় গোটোকে অনুশীলন করতে দেখেছি, তাই ইউনহু আর মাকে এস র্যাঙ্কের মতো মনে হয় না। কিন্তু গোটো তার মতো অহংকার দেখায় না এবং বলে যে এত তাড়াতাড়ি বিচার করা ঠিক হবে না। কিন্তু নাইট গিল্ডের গিল্ড মাস্টার পার্ক জংসু এটি শুনে ফেলে এবং কাছে এসে বলে যে আমি এই মন্তব্য সহজে মেনে নিতে পারবো না। যার পর হানেকাওয়া জিজ্ঞেস করে যে আপনি কে, আর তখন জংসুর সহকারী তার পরিচয় করিয়ে দেয়। কিন্তু হানেকাওয়া বলে যে সে কখনো জংসুর নামই শোনেনি। আর তখন তার সহকারী বলে যে জংসু একজন এ র্যাঙ্ক হান্টার, হয়তো এই জন্যই তার নাম সে শোনেনি। তবে নাইট গিল্ড এই দেশের শীর্ষ 5টি গিল্ডের একটি। যার পর হেইন এবং টেগিউ এগিয়ে আসে এবং সবাইকে শান্ত হতে বলে, কিন্তু জংসু বলে যে হানেকাওয়া আমাদের দুর্বল বলেছে। আর তখন টেগিউ জংসুকে শান্ত হতে বলে। যার পর গোটো বলে ভালোই হয়েছে সবাই এখানে এসেছে, চলো শুধু এস র্যাঙ্ক হান্টারদের নিয়ে একটি প্রীতি ম্যাচ করা যাক। যা শুনে জংসু রেগে যায় এবং জিজ্ঞেস করে যে আপনি কি ইচ্ছে করেই আমাকে বাদ দিচ্ছেন? যার জবাবে গোটো বলে আপনারা ম্যাচের নিয়ম ঠিক করতে পারবেন। এরপর গানহি এসে বলে এটা ভালো আইডিয়া, তবে মেজদের শক্তি বিচার করা কঠিন এবং নন কমব্যাট হান্টারদের বাদ দিতে হবে। গোটো এতে সম্মতি জানায়। আর ইউনহু বলে শুধু ফাইটার টাইপ হান্টাররাই অংশ নেবে, আর যদি কারো কবজি ধরা হয় বা পিঠে স্পর্শ করা হয় বা মাটিতে ফেলে দেওয়া হয় তাহলেই সে পরাজিত হবে। আর যেহেতু জেজু আইল্যান্ডের পরিবেশ অনেক অস্থির হবে, তাই এখানে 1-on-1 কোনো ফাইট হবে না, সবাই একসঙ্গে লড়বে। আর এই কথাতেও গোটো হাসি মুখেই সম্মতি জানায়। যার পর গানহি ঘোষণা করেন যে তার পক্ষ থেকে ইউনহো, মা, টেগিউ এবং হেইন লড়বে। আর গোটো বলে যে তার পক্ষ থেকে টাওয়াটা, কুমামোটো, হোশিনো এবং তানাকা লড়বে। যার পর সবাই ম্যাচের জন্য প্রস্তুত হয়ে যায়। আর ম্যাচটি শুরু হতেই যাচ্ছিল, ঠিক এই মুহূর্তেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। এপিসোডটি যেহেতু চ্যাপ্টার 91-এ শেষ হয়েছে, তাহলে পরবর্তী এপিসোড অবশ্যই চ্যাপ্টার 92 থেকে শুরু হবে এই স্পারিং সেশনটি দিয়েই। আর আমি ঠিক নিশ্চিত নই যে তারা কত চ্যাপ্টার পর্যন্ত সেই পর্বটি নিয়ে যাবে, তবে দুইটা জিনিস শিওর যে গোটো এবং জিনহুর মধ্যে একটি স্পারিং সেশন দেখানো হবে, আর হয়তো জাস্ট হয়তো আমরা অ্যান্ট কিং বেরুর আবির্ভাবও প্রত্যক্ষ করব। আর এই সবই আমরা দেখতে পাবো যখন নেক্সট উইক আগামী episode we need a hero release হবে, যার ব্যাখ্যা আমরা যত দ্রুত সম্ভব anime unlocked এ নিয়ে আসব। আর তা মিস করতে না চাইলে আমাদের চ্যানেল anime unlocked কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং আমাদের সাথেই থাকুন। আমরা খুব শীঘ্রই পরের এপিসোডটিও আনতে চলেছি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না, এটি আমাদের অনেক হেল্প করবে। আর সামনে কোন anime explanation দেখতে চান তাও কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো তা নিয়ে আসার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।